গোলটা যখন হয় প্রথম মোহনবাগানের জার্সি পরে, স্বপ্ন পূরণের মতন বিষয়টা।
খুবই ভালো লাগছে, টিমের হয়ে গোল করেছি, আজ ম্যাচ উইন হয়েছি। অনেকদিন পরে ড্র হচ্ছিল, ম্যাচ লুজ হচ্ছিল, তো আজকে টিম উইন হয়েছে। আশা করি নেক্সট গেমগুলো ভালো রেজাল্ট হবে।
কোন গোলটা ভালো? তুমি তোমার নিজের গোলটা নাকি?
অবভিয়াসলি সব গোলই ভালো, না আমার গোল বলবো না, ভালো সব গোলই ভালো।
কি?
নেক্সট ম্যাচে কি ক্লিন শিট রাখা লক্ষ্য?
অবশ্যই আমাদের ডিফেন্সিভ আমরা ক্লিনশিট রাখতে, আমাদের এটা রাখতে হবে ক্লিনশিট, ঠিক আছে। আমরা অনেক চেষ্টা করছি, 100% দিচ্ছি, তো খুবই ভালো লাগছে টিম উইন হয়েছে।
পূর্ণ 100% দিয়ে টিমকে আর জেতানোর চেষ্টা করা হয়েছে, যে কটা ট্যাকেল করা হয়েছে ক্লিন ট্যাকেল, এইটা নিয়ে কি বলবে? সুযোগের সদ্ব্যবহারটা তুমি
হ্যাঁ, সুযোগের সদ্ব্যবহার নয়, এটা অবভিয়াসলি কোচ আমাকে ভরসা করেছে, আমাকে ফার্স্ট টাইমে চান্স দিয়েছে, তো আমি এটা প্রুভ করছি যে টিমের হয়ে কিছু করতে পারছি, তো এটাই ভালো লাগছে আর টিমকে উইন করেছি।
দিবেন্দু, আইএসএল এ কোনো নিজের
আইএসএল কালকে।
খুব ভালো খেলেছে দীপেন্দু, আর লিগের প্রথম গোল পেল। ওর কনফিডেন্সও বুস্ট হবে তার জন্য, আর টিমের জন্যও ভালো যে 3 পয়েন্ট আসলো, তিনজন তিনটে গোল করেছি আমরা। টিম খুব ভালো পারফর্ম করেছে, আর টিমে যে কামব্যাক করেছে আর উইনিং ওয়েসে আমরা রিটার্ন করেছি, এটা টিমের কনফিডেন্সে আর মোরালি বুস্ট করবে। ড্রেসিং রুমে অ্যাটমসফিয়ার আরও বেটার হবে এবং আমাদের লিগেতে আরও বেটার পারফর্ম করতে হেল্প করবে।
শুভাশিস, তুমি আজ নিজে খুব ভালো খেলেছো, কিন্তু ডিফেন্স নিয়ে একটা কনসার্ন থেকেই যাচ্ছে।
তো শুভাশিস দা, আর একটা
এতগুলো গোল প্রতি ম্যাচে কনসিড করছে মোহনবাগান, সেটা নিয়ে ক্যাপ্টেন হিসেবে তুমি দলেরও ক্যাপ্টেন, ডিফেন্সেরও ক্যাপ্টেন, কিছু বলতে চাইবে দীপেন্দু আর দীপেন্দুকে নিয়ে একটু জিজ্ঞেস করবো।
টিম ট্রাই করছে যে যাতে ক্লিনশিট রাখা যায়, but at the end opponent টিমও গোল করার জন্যই নামে, তারাও অনেক ভালো ভালো প্লেয়ার আছে, তারা ট্রাই করছে। বাট আমরা অবভিয়াসলি ট্রাই করি as a defender clean sheet রাখার জন্য, বাট আমরা অ্যাটাকিং ফুটবল খেলেছি, আমরা অনেক বেশি অ্যাটাকে যাওয়ার ট্রাই করি। তো অপোনেন্ট টিমের চারটে স্ট্রাইকার ওরা ওপরেই দাঁড়িয়ে থাকে কাউন্টার অ্যাটাক করার জন্য। তো অ্যাট the end ওরা কর্নারে ওরা গোল করে গেছে আমাদেরকে, আমাদের কর্নারে ওরা গোল করে গেছে। বাট এইসবগুলো রেকটিফাই হবে, অ্যানালাইজ করা হবে আর রেকটিফাই করা হবে, আর আগে গিয়ে যাতে এই মিস্টেকগুলো শুধরানো যায় এবং ম্যাচেতে আমরা ক্লিনশিট আনতে পারি, এটাই আমাদের টার্গেট থাকবে।
শুভাশিস দা, বলছি যে নর্থ ইস্টের বিরুদ্ধে বারবার তোমার গোল, প্রতিবারই সেই যখনই মোহনবাগান বিপদে পড়ে নর্থ ইস্টের সাথে তখনই তোমার গোল, আজকেও তাই সমতায় ফেরা, তো এইটা নিয়ে কি বলবে?
জেমি মাঠে নামাটা কি একটা এক্সট্রা?
আলাদা কোনো ব্যাপার আছে নর্থ ইস্টের বিরুদ্ধে তোমার গোল?
টিমের ডিফিকাল্ট টাইমে গোল করতে পেরেছি, এটা আমার জন্য সবথেকে ইম্পর্টেন্ট। আর হ্যাঁ, নর্থ ইস্টের এগেনস্টে গোল পেয়েছি আগের বছরও এবছরও। তো আমি ট্রাই করব যে অ্যাজ এ ডিফেন্ডার টিমকে যত বেশি হেল্প করতে পারি, শুধু ডিফেন্ডিং নয় অ্যাটাকিংয়েও টিমের গোল করে, তো এটাই আমার টার্গেট থাকবে।
শুভাশিস রায়, মাঝখানে বিএফসি ম্যাচ, তারপর ট্র্যাক্টর এফসি, সবচেয়ে শক্তিশালী দল এফসি।
কি ভাবছো, কি বলবে পুরো ব্যাপারটা নিয়ে?
এখন ম্যাচ বাই ম্যাচ আমরা ফোকাস করব। এখন বিএফসি ম্যাচ আছে, আজকের ম্যাচ এখন রিকভারি করে বিএফসি ম্যাচের জন্য প্রিপারেশান করব এবং দেন তারপর ভাবা যাবে ট্র্যাক্টর। আমরা ম্যাচ বাই ম্যাচ যাব, কারণ লিগও লম্বা আর আমাদের তার সাথে এফসিরও ম্যাচ রয়েছে, তো ম্যাচ বাই ম্যাচই আমরা ফোকাস করব।
আজকের জয়টা কি কাঙ্ক্ষিত মোমেন্টাম পেয়ে যাবে মোহনবাগান? আজকের ম্যাচের পরে একটা যে
প্রতি কটা জয়ই আমাদের কাছে ইম্পর্টেন্ট, আর লিগে যদি আমরা শিল্ড জিততে চাই, আমাদের টার্গেট শিল্ড জেতা, চ্যাম্পিয়ন হওয়া, তো তার জন্য এভরি পয়েন্ট is important টিমের জন্য। তো আর প্রতি কটা পয়েন্ট আর প্রতি কটা জিতই হচ্ছে আমাদের টিমকে কনফিডেন্স বুস্ট করবে এবং আমাদের টিমকে আরও একসাথে নিয়ে খেলতে আরও বেশি কনফিডেন্স গেইন করবে।
জিমি শেষ কয়েক মিনিট জিমি আজকে মাঠে নামলো প্রথম, অ্যাজ এ ক্যাপ্টেন তুমি কীরকম দেখলে জিমিকে?
জিমি ডেফিনেটলি খুব ট্যালেন্টেড এবং ভালো প্লেয়ার, বাট ও সবে ইঞ্জুরি থেকে রিটার্ন এসছে, আস্তে আস্তে টিমের সাথে খেললে ফিট হবে এবং I hope, আর আমি জানি যে ও আগে গিয়ে আমাদের টিমকে আরও বেশি হেল্প করবে এবং লিগে গোল করবে আর টিমের সাথে কম্বাইন করে, আর প্র্যাকটিসে ও আমাদের সাথে সবার সাথে একসাথে কম্বাইন করেই নিয়েছে অলরেডি, বাট ম্যাচেতে গেমে টাইম গেলে আস্তে আস্তে ফিট হয়ে যাবে।
Do you think that defense is again another concern for Mohun Bagan going forward in the next three crucial games?
Obviously, we don't want to concede two goals. We knew that they were a counter-attacking team, and that's where we got punished on the counter-attack, which is something that obviously we don't want to happen. So, but felt strong throughout. It was just obviously those two counter-attacks where they punished us, and we know that with that team, so it's something that we need to learn from again.
Word on Dipendu?
Pardon?
Your defensive partner Dipendu, how he played?
Yeah, I thought Dipendu was great. He played well tonight, scored a good goal, and yeah, for me, he was brilliant.